আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, শেষ প্রান্তে পৌঁছেছি আমরা রমজান মাসে। হ্যাঁ, এখন রমজানের পরে আমাদের কাছে কি, আমাদের আমল কি? শাওয়াল মাসে কি আমল আছে? শাওয়াল মাসে কি আমল আছে? ঈদুল ফিতরের পরে আমাদের কাজ কি, আমাদের আমল কি? এই বিষয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এটা আমাদের জানতে হবে। আচ্ছা, এক হাদিসের মধ্যে আছে নফল ছয় রোজার ফজিলত, নফল ছয় রোজার ফজিলত। আন আবি আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু হাদ্দাথাহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা থুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, রাওয়াহু মুসলিম। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখলো, রোজা রাখার পরে শাওয়াল মাসে, শাওয়াল মাসে, রমজান মাসের পরের মাস শাওয়াল মাস, শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, তাহলে এক বছর রোজা রাখার নেকি আল্লাহ পাক তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
রমজান মাসে রোজা রাখার পরে, রমজান মাসে রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টা রোজা রাখবে, দীর্ঘ এক বছর রোজা রাখার নেকি আল্লাহ পাক তাকে দান করবে।
সুবহানাল্লাহ।
বুঝা আসছে কথা, কত বড় নেকি। হ্যাঁ, আচ্ছা, এই ব্যাপারে একটা হিসাব আছে, ওলামায়ে কেরামদের কাছে একটা হিসাব আছে। হিসাবটা হলো একটা আমল করলে দশটা নেকি দেয়। কয়টা নেকি দেয়?
দশটা
দশটা নেকি। আল্লাহ তাআলা একটা আমল করলে কয়টা নেকি দেয় আমাদেরকে? দশ নেকি দান করে। তা রমজান মাসের রোজা কয়টা? তিরিশটা। তিরিশটা আর ছয়টা কয়টা?
ছত্রিশটা,
ছত্রিশটা। এই ছত্রিশটাকে দশটা গুণ দিলে কত হয়? তিনশো ষাট হয়।
ষাট,
ছত্রিশটাকে দশটা গুণ দিলে কত হয়? তিনশো ষাট।
তিনশো ষাট।
তিনশো ষাট দিনে এক বছর হয়, তিনশো ষাট দিনে এক বছর। এই হিসাব অনুযায়ী শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে আল্লাহ পাক তিনশো ষাট দিন রোজা রাখার নেকি আল্লাহ পাক দান করেন।
সুবহানাল্লাহ।
এবার আসেন শাওয়াল মাসে ছয়টা রোজা কিভাবে রাখা যায়, কিভাবে রাখবেন, নিয়ম কি? রোজার কথা, ঈদুল ফিতরের পরে, ঈদের দিনের পরের দিন থেকে আপনি ইচ্ছা করলে একসাথে ছয়টা রোজা রাখতে পারবেন, ভেঙ্গে ভেঙ্গে ছয়টা রোজা রাখতে পারবেন। বুঝেছি, একটা বাংলেন একটা রাখলেন, একটা বাংলেন একটা রাখলেন, অথবা দুইটা বাংলেন দুইটা রাখলেন ইত্যাদি। এই শাওয়াল মাসে পুরা মাস জুড়ে আপনার জন্য অফার সুযোগ। মাসের শুরুতে রাখতে পারবেন, মাসের মাঝখানে রাখতে পারবেন, মাসের শেষেও রাখতে পারবেন, যখনই আপনার জন্য সুবিধা। শাওয়াল মাসের মধ্যে ছয়টা রোজা যদি রাখা হয়, মুসলিম শরীফ হাদিস, সহিহ হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন শাওয়াল মাসে ছয়টা রোজা রাখলে পুরা এক বছর নফল রোজা নেকি আল্লাহ পাক দান করবেন।
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা এক বছর, এক দীর্ঘ এক মাস রোজা রাখতে পেরেছি, আরও ছয়টা রোজা রাখতে পারবো, হিম্মত করলে কি সহজ।
ইনশাআল্লাহ।
বুঝা যাচ্ছে কথা? এই জন্য আমরা শাওয়াল মাসে ছয়টা রোজা অবশ্যই রাখবো।
রাখবো।
আল্লাহ পাক আমাদেরকে ছয়টা রোজা রাখার তৌফিক দান করুন।
হুজুর, এই ছয়টা
আল্লাহুম্মা
হাদিসটা কোথায় আছে?
রোজা কি ছয়টা রোজা কি নফল হইব না ফরজ?
মিশকাতের মধ্যে আছে। হ্যাঁ, নফল রোজা, সেটা রোজা কি? নফল রোজা, নফল রোজা ইনশাআল্লাহ, নফল
নফ।
নফল।
হিসেবে রাখবো ইনশাআল্লাহ, নেকি অনেক।